Hello everyone and welcome back to new vlog. অনেক দিন পরে তো সেদিনকে আমি আর শুভ যাচ্ছিলাম তৃণাদিকে আইবুড়ো ভাত দিতে। আইবুড়ো ভাত না, আইবুড়ো বিরিয়ানি বলতে পারো। তো যাওয়ার পথে আমাদেরও খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমরা এখানে নিয়েছিলাম ধোকলা, যেটা খুবই বাজে ছিল খেতে। তো আমরা বেসিক্যালি ওকে সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম, ও জানতো না যে আমরা যাব। তো এখানে ওর সব পছন্দের খাবার দাবার নিচ্ছিলাম। আমরা ওকে বিরিয়ানি খাবো চুজ করেছিলাম, কারণ ভাত মোটামুটি ওকে সবাই খাওয়াবে, আর ও বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, তো সেই জন্যই ওর জন্য বিরিয়ানি নিয়ে যাচ্ছিলাম। তো এই যে এখানে সমস্ত খাবার দাবার কিনে আমরা চলে যাই ওর ফ্ল্যাটে। আর ও সত্যি ওর কোনো আইডিয়া ছিল না, ও বোধহয় তখন সবে অফিস করে উঠেছিল আর আমরা পৌঁছে গেছিলাম ওর বাড়িতে। তো এই যে সমস্ত কিছু নিয়ে আমি চলে গেলাম ওর বাড়ি। দেন তারপরে ও তো দেখে পুরোপুরি অবাক হয়ে গেছিলো। ওর বাড়িতে গিয়ে আমরাও দেখলাম যে ওর বিয়ের মুকুটটা চলে এসেছে। অনেকগুলো অর্ডার করেছিল, তার মধ্যে যেটা পছন্দ হবে সেটা রাখবে। তোকে চুজ করতে আমরাও হেল্প করছিলাম এখানে খাবার দাবারগুলো রেখে। এই মুকুটগুলো বেশ ভালো, ও কোনটা চুজ করেছে সেটা তোমরা বিয়ের দিন দেখতে পারবে, এখন আর আমি দেখালাম না। বাট সবকটা মুকুটই বেশ সুন্দর ছিল। তো যাই হোক, আমি ভাবলাম যে একটু তোমাদেরকে আমাকেও দেখিয়ে দিই। তো এই যে এখানে আমি, হ্যালো, তোমাদের সাথে অনেক মাস পর আমার দেখা এই বড় ভ্লগে। তো তারপরে আমি ভাবলাম যে একটুখানি রায়তা করি, তো আমি এখানে রায়তা করতে চলে গেছিলাম।
মেকিং রায়তা, একটা একটা করে পেঁয়াজ কাটছে বা কাটো। বাবা কি সুন্দর, কি সুন্দর কাটিং, পেঁয়াজটাও ভাবছে।
তোমার থেকে ভালো কাটছি আমি।
বাবা খুব সুন্দর। তো কেমন লাগছে কেটে?
খেতে কেমন লাগছে?
হ্যাঁ, আমাকে ভেবে কাটছিস?
ভালো না, অতটা খারাপ নই আমি।
তাহলে ঠিক আছে। বাবা।
এই যে শেফ নিজের হাতে এখন দায়িত্ব তুলে নিয়েছে।
তো এতদিন ধরে ছিল, মেয়েরা রান্না করে দেয়, বউরের বড় একটু বসে খায়। তাহলে রায়তা বানাতে দিয়েছি,
আমি তোমাকে রান্না করে দিই না? হ্যাঁ, তৃণাদি কি করছে একটু দেখে আসি। রেডি হচ্ছে, সাজুগুজু চলছে এখন।
এই করে ইমপ্রেস হয়নি
চুপ করো, এইসব কথা বলা যাবে না, এগুলো আমি
करें तो करें क्या, बोले तो बोले क्या।
তো আমাকে বলতে পারি আমি।
কি ইমপ্রেশন সব বলা যাবে না। শেফ যখন নিজের হাতে দায়িত্ব তুলে নিয়েছে, আমি আর তখন ভাববো কেন? ও যখন ছিল আমি ওকে দিয়েই রায়তাটা করিয়ে নিয়েছি। ওদের চপিং করতে এমনিও বেশিক্ষণ টাইম লাগে না, তো সেই জন্য ওই রায়তা করছিলো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ও কীরকম করে রায়তাটা করে। অনেক টাইম নিয়ে করছিলো। এদের এত ঝামেলা রান্না করা, এর থেকে তাড়াতাড়ি তো আমিই করে নিই। আমার রায়তা করার কথা ছিল, বাট আমি ভুলে গেছি। আমরা সাথে করে গাঁদা ফুলের মালাও নিয়ে গিয়েছিলাম জায়গাটাকে একটু সাজানোর জন্য। তো এই যেখানে সাজিয়ে দিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম যে মাটির থালা নিয়ে যাব, কিন্তু সেটা আর পসিবল হয়নি।
প্রিপারেশন।
আমরা আজকে কি দিচ্ছি বলো তো?
হ্যাঁ, আইবুড়ো বিরিয়ানি।
কি সাবাস, নিউট্রে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি করতে তো অনেক কিছুই চাই, কিন্তু না সব কিছু আমি ঠিকঠাকভাবে পারি না। তো এখানে দিদিই হেল্প করছিল আমাকে।
পেস্ট্রি থাকবে না শুধু চিপস থাকবে? চকলেট পেস্ট্রি থাকবে, তাহলে যাবে এরপরে।
अच्छा, हमको सिखा रिया है।
পুরো এদিকে ঘোরাও, নিজে এদিকে ঘোরাও না, নিজের আইবুড়ো ভাতের প্রিপারেশন নিজেই করছে।
না, ওর শখ ছিল।
হ্যাঁ সে তো ভালোই, খুশি হলেই হলো। বলবে কিছুই পারি না আমি। হ্যাঁ ঠিক আছে, শিখে
এসব তুই আগে কাউ ছোট।
দুজনেই ছোট, আমি তো বিশাল বড় ছোট ওর থেকে।
হ্যাপি,
ভীষণ।
তোমার পছন্দের জিনিস আর আইবুড়ো বিরিয়ানি হচ্ছে আজকে। তো এখানে দিদির জন্য আমি নিয়ে গেছিলাম একটা কুর্তি অ্যাজ আ গিফট, যেটা পরেও অফিসে যেতে পারবে। তো ওকে সেটা দিয়ে নিলাম, দেন ওকে একটুখানি খাইয়েও দিলাম। এবার বলি যে খাবারে কী কী ছিল। খাবারে ছিল হচ্ছে ফিশ ফিঙ্গার, চিকেন চাপ, রায়তা, আইসক্রিম, দুটো পেস্ট্রি, চিপস, চকলেট আর কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে চিকেন বিরিয়ানি। এখানে শুভ একটু খাইয়ে দিল। আমরা ছোটোখাটোর মধ্যে যতটা পেরেছি দিদির জন্য করেছি, আর অনেকটা ভালোবাসা নিয়ে করেছি, আর দিদিও খুব খুশি হয়েছে, সেটা দেখে ভীষণই ভালো লাগলো। তারপর এখানে দিদির সাথে আমরাও খেতে বসে পড়েছিলাম, আর একসাথে আমরা অনেক অনেক মজা করেছিলাম সেদিনকে।
আমার আমার ভাইপোরে তাও
খাওয়া দাওয়া আমাদের ডান, সব খেতে পারিনি।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, দে, তারপর আবার বাকি রয়েছে। ফুল একদিকে চলে গেছে, কানের দুল খুলে গেছে, ওড়না নেই, চুল বেঁধে গেছে, কিছু নেই, অবস্থা খারাপ।
তাহলে আজকে আইবুড়ো ভাত হচ্ছে, দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে আসবে, তাই তো বলো, টুক করে।
বিয়েটা হয়েও যাবে টুক করে।
আর এটা মেমোরি হয়ে থাকবে
ইয়েস।
কি হয়েছিল আমার,
আইবুড়ো ভাত খাওয়ার পর।
হ্যাঁ, স্বচ্ছ ভারত স্বচ্ছ অভিযান।
এগুলো সব দেখবে। তুমি কি করছো এখানে? অকাজ করছো?
আমি গুছিয়েছি, ফুল গুছিয়েছি আমি।
সে তো কত করেছো জানি।
হ্যাঁ, বিশাল বড় কাজ।
তুই তো কিন্তু প্রতিদিন ফটো তুলে যাচ্ছিস
ফটো না ভিডিও।
ভিডিও।
ওই একই হলো।
गजब बेइज्जती है।
খাওয়া দাওয়া করার পর আমরা অনেকক্ষণ বসে গল্প করছিলাম, কেক খাচ্ছিলাম, তো সেগুলোর ভিডিও আর নিইনি। দেন বাড়ি ফেরার পথে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো এরকম ছাতা মাথায় নিয়ে আমরা বাড়ি ফিরে আসি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। দিদির বিয়ের ভ্লগটাও আসবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye bye.